আজ 1 জানুয়ারি, কল্পতরু দিবস। কল্পতরু কি? কল্পতরু হল সেই কাল্পনিক তরু বা বৃক্ষ, যার নিচে দাঁড়িয়ে এক মনে ভক্তি ভরে চাইলে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে কল্পতরু বলা হয়। 1886 সালের 1 জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে বিকেল 3টার সময় একটি আম গাছের নিচে দাঁড়িয়ে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ তার কল্পতরু রূপ প্রকাশ করেছিলেন। 30 জন গৃহী ভক্তের উদ্দেশ্যে ঠাকুর বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। কথাটি বলেই ঠাকুর সমাধিস্থ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর উঠে আবার প্রত্যেককে স্পর্শ করে পুনরায় বললেন, তোমাদের চৈতন্য হোক। যে সকল ভক্তদের স্পর্শ করেছিলেন তারা প্রত্যেকেই এক দিব্য আনন্দ অনুভব করেছিলেন। তার বক্তব্যের মূল কথা অর্থ নয়, মান নয়, যশ নয়, প্রতিপত্তি নয়। ঠাকুর সেদিন ভক্তদের চৈতন্য দান করেছিলেন আমাদের অন্তরিস্থ চেতনার উন্মেষ ঘটানোর জন্য। এবং এই কারণেই সেদিন থেকে আজ পর্যন্ত 1 জানুয়ারি কল্পতরু দিবস হিসেবে পালিত হয়ে আসছে।